হ্যাঁ, আপনারা সামাজিক সামাজিকতা রক্ষার জন্য আপনারা যেতে পারেন। এরকম তো আমরা ছোটবেলা অনেক প্রোগ্রামে, অনেক অনুষ্ঠানে, অনেক আত্মীয় স্বজনের বিয়ে হয়েছে, দেখা গেছে ছয় মাস পরে জানছি, এক বছর পরে জানছি, যখন কোনো ঈদের ছুটিতে, পরীক্ষা ছুটিতে বাড়িতে গেছি, তারপরে জানছি যে অমুকের বিয়ে হয়েছে, অমুকের এই হয়েছে, অমুকের খতনা হয়েছে, অমুকের বাচ্চা হয়েছে, এগুলা তখন শুনতাম। কিন্তু মাদ্রাসায় যখন পড়াশোনা করা অবস্থায় বাবা মা আমাদেরকে এগুলো শোনাইতেন না, যেহেতু শুনলে আমাদের হয়তো মন খারাপ হবে, ওইটা নিয়ে আমরা টেনশন করবো, চিন্তা করবো, যাইতে পারি না, দিলের মধ্যে একটা আক্ষেপ কাজ করবে, এই জন্য আমাদেরকে এগুলো শোনাইতেন না। তো অভিভাবকদের কাছে আবদার করবো, অনুরোধ করব, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আপনার যেখানে থাকেন, যে স্থানে থাকেন, যে পরিবেশে থাকেন, ওই পরিবেশ সম্পর্কে আপনি আমাদের থেকে ভালো অবগত। তো আশপাশে বাচ্চাদের সাথে, আশপাশের ছেলে মেয়ের সাথে আপনার বাচ্চাকে মিশতে দিবেন না। যদি দেখেন যে না, এখানে মিশলে আমার বাচ্চার ক্ষতি হবে, ওর আচার আচরণ ভালো না, চলাফেরা ভালো না, অর্থাৎ পরিবেশ বুঝে বাচ্চাকে বাহিরে ছেলেদের সাথে বা বন্ধু বান্ধবের সাথে মিশতে দিবেন, অবস্থা বুঝে। বাচ্চার নামাজ দোয়ার প্রতি খেয়াল রাখবেন। অনেক সময় বাচ্চারা যখন মাদ্রাসায় থাকে নামাজ দোয়া সব ঠিক থাকে, বাসায় যাওয়ার পর নামাজ দোয়া ঠিক থাকে না, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনি নিজেও নামাজ পড়বেন, আপনার বাচ্চা নামাজ পড়ে। অনেক ছাত্র তো অভিভাবকদেরকে বলে, মা নামাজ পড়ো, আব্বু নামাজ পড়ো। আবার কিছু ছাত্র তো আবার মাদ্রাসায় অভিযোগও করে, হুজুর আমার আব্বু নামাজ পড়ে না, আমি বলছি। তো এটা তো অভিভাবক হিসেবে আপনাকে সতর্ক হওয়া দরকার যে আমার বাচ্চা, আমার ছেলে নামাজ পড়ে, আমি নামাজ না পড়লে অন্তত পক্ষে লজ্জা শরমের কারণে তো পড়া দরকার। বিষয়গুলো খেয়াল রাখবেন। এবার কিছু মূল কথায় আসি যে বাচ্চারা যখন মাদ্রাসায় আসবে, বাচ্চার পোশাক আদি ঠিক আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, এগুলা কয়েকজন অভিভাবককে আমি সরাসরি বলছি। দেখা গেছে বাচ্চাকে মাদ্রাসায় পাঠাচ্ছে, ময়লাযুক্ত একটা জামা পরাই দিয়ে, টুপিটা ময়লাযুক্ত, ব্রাশ করে না। তো এগুলা তো যে সমস্ত অনাবাসিক ছাত্র আছে, এগুলা তো আপনারা অভিভাবকরা খেয়াল করবেন। যে সমস্ত বাচ্চারা আবাসিকে আছে, ওগুলো তো আমাদের শিক্ষকরা রাত দিন চব্বিশ ঘন্টা ওদের পিছনে লেগে আছে, তদারকির মধ্যে আছে, ওগুলো আমাদের শিক্ষকদের দায়িত্ব। বাকি যে সমস্ত ছাত্ররা অনাবাসিক আছে, এগুলো অভিভাবকের দায়িত্ব। বাসা থেকে পরিপাটি করে পাঠানো, খাতা ঠিক আছে কিনা, খাতা কলম পেন্সিল এগুলো শেষ হওয়ার আগেই সংগ্রহ করে দেওয়া। হ্যাঁ, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সর্বপ্রথম এক নাম্বার বিষয় হলো আপনার বাচ্চা মাদ্রাসায় উপস্থিত হওয়াটা, এটা কনফার্ম হওয়া। আপনার বাচ্চাকে মাদ্রাসায় পৌঁছানো, উপস্থিত করানো সর্বপ্রথম দায়িত্ব হলো এটাই। আপনার ঘুমের কারণে কিছু অভিভাবক আছে, মা মার ঘুমের কারণে বাচ্চা মাদ্রাসায় আসতে পারে না, অথবা মা সারা রাত ঘুমাননি, ফজরের পরে ঘুমাচ্ছেন, বাচ্চাকে টাইম মতো মাদ্রাসায় পাঠাতে পারেননি। কখনো এটার কারণে আপনারা মিথ্যার আশ্রয় পর্যন্ত নেন, হুজুর বাচ্চা ঘুম থেকে উঠতে পারেনি, অথচ ওই অভিভাবক উঠতে পারেনি, এমনটাও হয়। তো এক নাম্বার উপস্থিতি, এটা কনফার্ম করা। দুই নাম্বার বিষয় হলো বাচ্চা যখন মাদ্রাসায় আসবে বাচ্চাকে পরিপাটি করে দেওয়া। এক জামা দিয়ে পুরা দেখা গেছে কিছু কিছু বাচ্চা আছে পুরা সপ্তাহে একটি জামা পরে আসে না, একটা জামা তো কম সর্বোচ্চ দুই দিন পরতে পারবে, যেহেতু বাচ্চা মানুষ দুই দিনের বেশি তো পরানো যাবে না, সম্ভব হলে প্রতিদিন পরিবর্তন করবেন। হ্যাঁ, টুপি হয়তো বা টুপিতে যেহেতু ময়লা কম হয়, টুপি সপ্তাহে একদিন এক এক সপ্তাহ পর পর পরিবর্তন করতে পারেন, বা এটা কয়েক দু তিন দিন পর পর এটা ধুয়ে দিতে পারেন। চক, সিলেট, খাতা, কলম এগুলো শেষ হওয়ার আগেই সংগ্রহ করে দিবেন। বাচ্চারা আসার সময় আমরা তো মাদ্রাসা থেকে তো প্রতিদিন শিক্ষামূলক কিছু আলোচনা করা হয়, কিছু উপদেশ দেওয়া হয়। আপনি অভিভাবক হিসেবে অনেক উপদেশ আপনিও দিতে পারেন। সালামের বিষয়, রাস্তায় ডান পাশ দিয়ে হাঁটার বিষয়, হ্যাঁ, ভালো বন্ধু ভালো বন্ধু তো বাচ্চা এখনো নির্বাচন করতে পারবে না। আপনি অভিভাবক হিসেবে আপনার এলাকায়, আপনার পরিবেশে আপনি বাচ্চার বন্ধু আপনি নির্ধারণ করে দিবেন, যাতে বাচ্চা যে কোনো ছেলের সাথে, যে কোনো অসামাজিক ছেলে মেয়ের সাথে মিশতে না পারে, এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। তারপরে বাচ্চারা বাচ্চাদের উদ্দেশ্যে, ছাত্রদের উদ্দেশ্যে দু একটি কথা বলে আমি শেষ করব। তোমাদের উদ্দেশ্যে সর্বপ্রথম বলবো যে তোমাদের নিয়তকে শুদ্ধ করা। যেহেতু আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। তো তোমাদের নিয়তকে শুদ্ধ করতে হবে।
কিরকম নিয়ত করতে হবে যে আমরা এলেম অর্জন করব, কোরআন শিখবো, হাদিস শিখবো, একমাত্র আল্লাহ তার রসুলের রাজি খুশি করার উদ্দেশ্যে। এই হাদিসের ব্যাখ্যা কিছুক্ষণ আগে আমাদের হাফেজ হুজুর করছেন যে আমার হিজরত যদি দুনিয়ার উদ্দেশ্য হয় তাহলে আমি দুনিয়াই পাবো, আর আমার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য হয় তাহলে আল্লাহকে পাবো। আমাদেরকে টার্গেট করতে হবে। আমরা যদি ভালো কিছু অর্জন করতে হয় আমাদেরকে টার্গেট করতে হবে। আমি যদি মনে করি আমি চট্টগ্রামের জন্য সেরা হব, বাংলাদেশের জন্য সেরা হব, এরকম টার্গেট করলে হবে না। আমাদেরকে টার্গেট করতে হবে আমরা বিশ্ব সেরা হব। এ নিয়ে করা যায় না ছাত্ররা, কি বলো? আমাদের টার্গেট করতে হবে আমরা বিশ্ব সেরা হব। যখন যখন নাজমুস সাকিব, জাকারিয়া এরা যখন বিশ্বতে রেকর্ড করছে, আমরা মনে করছিলাম বাংলাদেশে আর কারো পক্ষে সম্ভব হবে না। তো কত কয়েক কিছুদিন আগেই তাকরিম তাদের চেয়ে উপরে উঠে গেছে। তো এরকম তাকরিম কি তোমাদের মধ্যে তৈরি হইতে পারে না? এরকম নাজমুস সাকিব কি তোমাদের মধ্যে তৈরি হইতে পারে না? এরকম জাকারিয়া, আব্দুল্লাহ মামুন, হ্যাঁ, এরকম নাহিদ তোমাদের মধ্যেও তৈরি হইতে পারে। তোমাদের টার্গেট করতে হবে। বাচ্চাদেরকে আমি আজকে দুইটি কাজ দেব। এক নাম্বার হলো মনোযোগ দিয়ে পড়াশোনা করা। এক নাম্বার, এই খেয়াল করো, তোমাদের আজকে থেকে দুইটি কাজ, মনোযোগ দিয়ে পড়াশোনা করা আর মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলা। তোমরা এই দুইটা মাদ্রাসাকে দিবা, মাদ্রাসা থেকে তোমরা যা চাও তোমাদেরকে তা দেওয়া হবে। তোমাদের কাজ দুইটা, মনোযোগ মনোযোগ দিয়ে পড়াশোনা করা, মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলা। মনোযোগ দিয়ে পড়াশোনা করা, মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলা, দুইটা তোমরা মাদ্রাসাকে।